থালাপতি বিজয়ের জনসভায় মৃত্যুর ঘটনায় গ্রেপ্তার ১। দক্ষিণী সুপারস্টার ও তামিলাগা ভেট্রি কাজগম প্রধান বিজয় থালাপতির জনসভায় পদপিষ্ট হয়ে ৪১ জন নিহতের ঘটনায় এক নেতা গ্রেপ্তার হয়েছে। সোমবার ২৯ সেপ্টেম্বর রাতে করুর পশ্চিম জেলায় টিভির সম্পাদক মাথিয়াজনকে আটক করে পুলিশ। ইন্ডিয়া টুডের প্রতিবেদন অনুযায়ী, মাথিয়াজনের বিরুদ্ধে হত্যা চেষ্টা, অবহেলায় মৃত্যুর কারণ সৃষ্টি এবং মামলা করা হয়েছে। পাশাপাশি টিভিকের সাধারণ সম্পাদক বুশি আনন্দ ও যুগ্ম সম্পাদক নির্মল শেখের বিরুদ্ধেও মামলা দায়ের হয়েছে। করুরে বিজয়ের জনসভা ভয়াবহ পদপিষ্টের ঘটনায় ১০ শিশু, ১৭ নারী, ৪১ জন প্রাণ হারান। আহত হয়েছেন অন্তত ৫০ জন। হাসপাতালে এখনও চিকিৎসাধীন রয়েছে। অভিযোগ উঠেছে, বিজয় আগেভাগে জেলায় পৌঁছালেও অনুষ্ঠানে আসতে দেরি করেন প্রায় ৪ ঘণ্টা। এই সময় অতিরিক্ত ভিড় সামাল দিতে না পেরে শুরু হয় বিশৃঙ্খলা। তাড়াহুড়োতে পদপিষ্ট হয়ে প্রাণ যায় দর্শকদের। এছাড়া অনুমতি ছাড়া রোড শো করায় বিজয়ের বিরুদ্ধে মামলা হয়েছে। এই ঘটনায় ক্ষোভ ছড়িয়ে পড়েছে তামিলনাড়ু জুড়ে। বিজয়ের বাড়িতে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। ঘটনার বিবৃতিতে বিজয় বলেছেন, এই ঘটনায় আমার হৃদয় ভেঙে গেছে। নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করি। তিনি নিহত পরিবারের জন্য জনপ্রতি ২০ লক্ষ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করেছেন।